আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ আমাকে ভালো রেখেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। তো একটা ব্যাপারে কথা বলতে এসেছি, সেটা হলো সৈয়দ ওয়ালিউল্লাহ বাংলা সাহিত্যের বিখ্যাত ঔপন্যাসিক বলা যায়। তিনি তার একটা বিখ্যাত উপন্যাস আছে লাল সালু। এই লাল সালু যে বিখ্যাত উপন্যাস হচ্ছে আমরা জানি এটা সম্পর্কে, এবং মোটামুটি বাংলাদেশে অনেক চর্চিত একটি বা অনেক পঠিত একটি উপন্যাস, সেটি হচ্ছে লাল সালু। লাল সালু মূলত বোঝানো হয়েছে মাজারকে কেন্দ্র করে, মাজারকে বোঝানো হয়েছে আমরা, কারণ মাজারে আমরা লাল কাপড় ব্যবহার করি। তো এইখানে যে লাল সালু যে উপন্যাস আছে, এটা একটু টেনার একটা কারণ আছে। আমরা একটু লাল সালুর যে উপন্যাস যদি দেখি, সেখানে একটা বিখ্যাত চরিত্র আছে, যে মূল যে চরিত্র আছে মজিদ, তাকে কেন্দ্র করে এই উপন্যাস আবর্তিত হয়েছে, যে রচিত হয়েছে। তো এই যে উপন্যাস আছে, সেই উপন্যাসের যেই মাজারকে কেন্দ্র করে যে উপন্যাস রচিত হয়েছে, এই উপন্যাসটা কি করা হয়েছে, লাল সালু উপন্যাস মূলত ধর্মকে ব্যবহার করে যারা অপব্যাখ্যা করে, ধর্মকে নিয়ে যারা ব্যবসা করে তাদেরকে প্রতিবাদ হিসাবে এই লাল সালু রচিত হয়েছে। এবং বাংলা সাহিত্যের এবং বাংলাদেশের বুদ্ধিজীবী মহল যে ধর্মীয় যেই ব্যবসা আছে, ধর্মকে কেন্দ্র করে যে ব্যবসা আছে, সেটার অন্যতম ক্রিটিক্স হিসাবে বা সমালোচনার জন্য অন্যতম লেখা হিসাবে এই লাল সালুকে বিবেচনা করা হয়। এবং সেখানে দেখানো হয়েছে যে লাল সালু কীভাবে মাজারকে কেন্দ্র করে একটি ব্যবসা সৃষ্টি হয়েছিল, ব্যবসা তৈরি করেছিল মজিদ, এবং সেই সাথে সে যে একজন নারী কামুক মানুষ ছিল সেটা সেখানে ফুটে তোলা হয়েছে। তো এটা কেন কেন বললাম, এটা বলার অন্যতম কারণ হচ্ছে আমাদের দেশে যে মাজার আছে, মাজারকে যখন নিষিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে বা মাজারগুলিতে কি হচ্ছে সেটা নিয়ে মানুষের যখন ছোটোখাটো হামলা হচ্ছে, এটা নিয়ে একটা শ্রেণী আছে তারা এটাকে খুব বেশি সমর্থন করে যাচ্ছেন, সাপোর্ট করে যাচ্ছেন। তা আমি বলতে চাচ্ছি যে এইখানে যে মাজারগুলিতে কি হয় তার অন্যতম একটা নিদর্শন হচ্ছে আপনার লাল সালু। লাল সালুতে যে আমরা দেন, এবং সেই লাল সালুর যেই মাজার ছিল সে মাজারের এখন বিবর্তন ঘটেছে, সময়ের পরিক্রমায় তার পরিবর্তন হয়েছে আমরা যদি দেখি। কারণ আমি যদি গোলাপ শাহ মাজার দেখি, গুলিস্তানের গোলাপ শাহ মাজার দিয়ে আমাকে প্রায় 12-13 বছর এখান থেকে আসা যাওয়ার অভিজ্ঞতা, আমার মনে হয় 15 ইয়ার্স হবে, অ্যাটলিস্ট 15 ইয়ার্স, মনে 15 বছরের মতো হবে আমি এই মাজারের পাশ দিয়ে আমি আসা যাওয়া করেছি। সেখানে আমি দেখেছি যারা এই মাজারের আরাধনা করছে বা যারা মাজারকে কেন্দ্র করে যাদের জীবন আবর্তিত হচ্ছে, তাদের প্রকৃত অবস্থা কী এবং তারা কোন শ্রেণীর মানুষ, এখানে কি কি হয় সেগুলো আমি খুব নিশ্চক্ষে দেখেছি, নিশ্চক্ষে আমি দেখেছি। সেখানে ওপেন জায়গাতে গাঁজা সেবন করা হচ্ছে, ছিনতাই হচ্ছে, তারপরে আপনার হচ্ছে কি মাদকের বেশ ভালো একটা আনাগোনা হচ্ছে এখানে। আমি একটা শুধু অন্যগুলো বড় বড় মাজারগুলো আমি জানি না যে শাহজালাল, শাহপরান ওখানে কী হচ্ছে সেগুলো আমি জানি না। তবে আমি গোলাপ শাহ মাজার দেখে আমি দেখেছি সেখানে আসলে কি হয়। তো এই যখন মাজার নিয়ে আলোচনা হচ্ছে তখন একটা শ্রেণী কী করছে, মাজারকে সমর্থন করে তাকে বলার চেষ্টা করছেন যে মানুষের ধর্মীয় স্বাধীনতা আছে। I accept it, I accept it যে সবারই একটা ধর্মীয় স্বাধীনতা আছে, এটা আমি মন থেকে স্বীকার করি। কিন্তু ধর্মকে ব্যবসা পুঁজি করে সেখানে একটা অসামাজিক কার্যকলাপ করা কিংবা রাষ্ট্রবিরোধী কিংবা সমাজ বিরোধী কিংবা সোসাইটি বিরোধী, যেটা রাষ্ট্রের মারাত্মক পরিমাণে ইফেক্ট করছে, সেই ধরনের কাজের আমি তীব্র বিরোধিতা করি। তো এখানে যে মাজারে যেগুলো হয় সেগুলো আমি নিজে দেখেছি, অভিজ্ঞতা থেকে বলছি যে যারা লাল সালুকে ধর্মীয় ব্যবসার একটি সমালোচনার অন্যতম সোর্স বা অন্যতম ক্রিয়েশন হিসাবে যেটাকে বিবেচনা করেন, তারা কেন আবার এই একই জায়গাতে একই বিষয়ে আবার উল্টো উল্টো একটা চরিত্র দেখাচ্ছেন? এটা আমার কোনো মাথায় আসে না। মানে একই চেহারাতে আরেক চেহারা, মানে ডাবল স্ট্যান্ডার্ড বলা যায় আর কি, ডাবল স্ট্যান্ডার্ড, দুই face, one face, two face. যখন আমার প্রয়োজন হবে তখন আমি সেটাকে অ্যাকসেপ্ট করব, সমর্থন করব। যখন আমার স্বার্থে আঘাত লাগে তখন আমি বিরোধিতা করব। তো আপনি যদি লাল সালুকে যদি বিরোধী সমর্থন করে থাকেন, লাল সালু রচনাকে আপনি সমর্থন করে থাকেন, তাহলে আপনি বর্তমানে মাজারে যা হয় সেটারও সমালোচনা করা উচিত। আমাদের বাংলাদেশের একটা কালচার আছে, একটা সংস্কৃতি আছে, আমরা সেটাকে বিলং করি, আমাদের পূর্বপুরুষরা নিয়ে বিলং করেছেন, আমরা বিলং করেছি। সুতরাং আমাদের কালচারে সেটা নাই। তবে এই হামলা মামলা না করে সেগুলো আইনতভাবে ব্যবস্থা নেওয়া উচিত। এটা আমার মতে। যে মাজার আছে, মাজারগুলিতে আমি হামলা সমর্থন করি না। সেগুলো অবশ্যই আইনের মাধ্যমে, সংবাদের মাধ্যমে সেগুলো জনগণের কাছে তুলে ধরা হোক এবং সেখানে কি হচ্ছে সেগুলো দেখিয়ে দেওয়া হোক। এটা হচ্ছে আমার কথা। আপনি যদি লাল সালুকে সমর্থন করে থাকেন তাহলে আপনি মাজারকে সমর্থন করছেন কেন? আমার কোশ্চেনটা হচ্ছে এই জায়গায়। যারা আমাদের কি বলে তথাকথিত যে সুশীল সমাজ আছে, আমি তাদের কাছে আমি জানতে চাই। My question is here, please give your clarification. What is the reason? What is the logic? You are supporting the mazar, the tomb. Why? I think it's my personal opinion. It's only for your own interest. And you can give your clarification here. I'll learn from you. I'll clarify myself. Thank you সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।